কয়েকশো বছর আগে থেকে সব ধর্মের বড় বড় বিদ্যমানের ভবিষ্যৎবাণী এটাই ছিল যে 2012-তে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। যদিও বিজ্ঞানীরা এসব বিষয়ে বিশ্বাস করে না, কিন্তু পরে ওরা এ ব্যাপারে গুরুত্ব দেয়। 2012-তে যেটা হয়নি সেটা ভবিষ্যতে মানুষের কার্যকলাপ প্রতিনিয়ত আবিষ্কারের ফলে প্রকৃতি নিজের রূপ দেখাতে পারে। 2012 এই কাহিনীর শুরুতেই আমাদের দেখানো হয় আমেরিকার জিওলজিস্ট, যার নাম হয় অ্যাড্রিয়ান, ও ভারতের ন্যাগাড্যাং কপার মাইনের দিকে পৃথিবীর প্লেট সার্ভে করার জন্য রওনা দেয়, যেখানে ও নিজের পুরনো বন্ধু শান্ত নামের সাথে দেখা করে, যে একজন অ্যাস্ট্রোফিজিসিস্ট হয়। আর ওই অ্যাড্রিয়ানকে এখানে ডেকেছে। ওকে এখানে আর্থের নিচে এক সুড়ঙ্গে নিয়ে যায় আর বলে প্রথমবার সূর্যের বিস্ফোরকের ফলে সূর্যের ফ্লেয়ারের কারণে পৃথিবী হিট হচ্ছে, যার ফলে পৃথিবী বিনাশের মুখে পড়তে পারে। তার সাথে ওকে এটাও দেখায় যে কিভাবে আর্থের কেন্দ্রমণ্ডলে হিট ধীরে ধীরে বেড়েই যাচ্ছে। আর এরপর অ্যাড্রিয়ান ইউএস ফিরে এসে এসব কথা ইউএস প্রেসিডেন্টকে জানায়, যার পর ব্রিটিশ কলম্বিয়াতে G8-এর বৈঠকে এক সিক্রেট মিটিং রাখা হয়, যেখানে বড় বড় দেশের নেতা মন্ত্রীরা ডিসাইড করে যে করে হোক এরা এই সমস্যার সমাধান বের করবে। আর এরপর চায়না আর G8 nation মিলে বড় বড় আর্ক বানাতে শুরু করে দেয়। আর এটা বানানো হয় হিমালয়ের পাশে তিব্বতে। আর এখানে যত স্কিল্ড ওয়ার লোক ছিল ওদেরকেও এই প্রজেক্টের অংশ বানায়। এই আর্গের মধ্যে বসার টিকিট হয় 1 বিলিয়ন ইউরো। এর মানে এটা শুধু উঁচু বিলিয়ন লোকদের জন্যই বানানো হয়েছে। যাদের কাছে পয়সা আছে ওরাই নিজেদের জীবন এই আর্গের মধ্যে বাঁচাতে পারবে। তার সাথেই পৃথিবীতে যত মূল্যবান আর্টস আছে, পেন্টিং আছে, ওগুলো সব এই আর্গের মধ্যে এনে রাখা হবে। আর এইভাবে সব কিছু তৈরি করতে করতে অনেক দিন পেরিয়ে যায়। আর এদিকে আমাদের ক্যালিফোর্নিয়াতে ম্যানহাটন বিচে সায়েন্স ফিকশন রাইডার জ্যাকসনকে দেখানো হয়, যে আর্থিক ফাইন্যান্সিয়ালের কারণে এক অনেক বড় রাশিয়ান বিলিয়নারের ড্রাইভার হয়। জ্যাকসন নিজের বাচ্চাদের প্রতি বছর ছুটিতে বেড়াতে নিয়ে যায়, আর আজও নিজের বাচ্চাদের নেয়ার জন্য বেরিয়ে যায়। আসলে জ্যাকসন আর ওর ওয়াইফ একে অপরের থেকে আলাদা হয়ে গেছে। জ্যাকসনের বাচ্চারা ওর ওয়াইফ আর ওর ওয়াইফের বয়ফ্রেন্ডের সাথে থাকে, এজন্য ও নিজের এক্স ওয়াইফের কাছে যায়। আর এরপর ও নিজের বাচ্চাদের নিয়ে ওই জায়গায় যায় যেখানে ও প্রতি বছর আসে। এটা এক ন্যাশনাল পার্ক হয়। এখানে চারদিকে রেলিং করে দেওয়া হয়েছে। জ্যাকসন নিজের বাচ্চাদের সাথে রেলিংয়ের ওপারে চলে যায়। আর যখন জ্যাকসন এখানে আসে তো পুরোপুরি অবাক হয়ে যায়, কেননা এই জায়গা এক সময় পুরো সবুজ ছিল আর এখন চারদিকে খান্ডার হয়ে গেছে। এখানে একটা ছোট্ট পুকুরও ছিল, ওটাও এখন শুকিয়ে গেছে।
আর পড়ে থাকা কিছু জল উষ্ণ হয়ে ফুটছে, তার সাথে এখানে পশুও মারা গেছে। জ্যাকসন এখানে কিছুই বুঝতে পারছে না। তখনই এক মিলিটারির গাড়ি এখানে চলে আসে আর ওরা জ্যাকসন আর ওর বাচ্চাদের এখান থেকে নিজেদের সাথে নিয়ে যায়। জ্যাকসনকে ওখানে জিওলজি ডিপার্টমেন্টে নিয়ে যাওয়া হয়, যেখানে জিওলজিস্ট অ্যাড্রিয়ানের সাথে ওর দেখা হয়। অ্যাড্রিয়ান জ্যাকসনের আইডি দেখে আর ওকে জিজ্ঞেস করে, কোথাও তুমি সায়েন্স ফিকশন জ্যাক তো নও, যে ফেমাস অ্যাটলান্টিস বুকস লিখেছিল? জ্যাকসন বলে, হ্যাঁ, মনে হয় আমি ওই। অ্যাড্রিয়ানও ওর সায়েন্স ফিকশন বই পড়েছে, এজন্য ও ওকে জানে। ও জ্যাকসনকে বলে, এই জায়গা সেফ নেই, তোমরা এখান থেকে চলে যাও। জ্যাকসনকে ছেড়ে দেওয়া হয়। তখনই দেখা যায় একটি লোক জ্যাকসনের আগে চলে আসে। এ ওই সময় জ্যাকসনকে দূরবীন দিয়ে দেখছিল যখন জ্যাকসন নিজের বাচ্চাদের সাথে ন্যাশনাল পার্কে ছিল। আসলে ও জ্যাকসনকে ফলো করছিল। আর এখন ও জ্যাকসনকে বলে, আর্মিরা তোমাকে কি বলেছে? জ্যাকসন ওকে বলে, আর্মিরা আমাকে শুধু এটাই বলেছে যে এই জায়গা সেফ নেই, আমাদের এখান থেকে বাইরে থাকতে হবে। এরপর জ্যাকসন এখান থেকে চলে যায় আর এখানেই ও নিজের বাচ্চাদের সাথে ক্যাম্পে থাকে। তখনই এদের এখানে এক অদ্ভুত আওয়াজ শোনা যায়। আর যখন জ্যাক ওই আওয়াজের দিকে যায় তো ও দেখে যে ওই লোকটি যে ওকে দূরবীন দিয়ে দেখেছিল, যে ওকে জিজ্ঞেস করেছিল যে আর্মিরা তোমাকে কি বলেছিল, ওই লোকটি এখানে রেডিওতে এক শোকে হোস্ট করছে, যেখানে ও পুরো বিশ্বের কাছে বার্তা পাঠাচ্ছে যে 2012 চলে এসেছে আর খুব জলদি পুরো পৃথিবী শেষ হয়ে যাবে। ও জ্যাকসনকেও বলে যে পৃথিবীর মধ্যে যে প্লেট ঘুরছে ওগুলো খুব জলদি একে অপরের সাথে ধাক্কা লেগে যাবে, যার ফলে পুরো পৃথিবী সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে। পৃথিবীতে জীবজগতের নাম নিশানও থাকবে না। জ্যাকসনের মনে হয় এ শুধু নিজের রেডিও প্রোগ্রামের জন্য এরকম বলছে, এরকমটা কিছুই হবে না। এজন্য জ্যাকসন ওর কথায় ধ্যান দেয় না আর ও এখান থেকে চলে যায়। এদিকে পৃথিবীর আলাদা আলাদা জায়গায় মাটি ফাটতে শুরু হয়ে গেছে, যেখানে সুপার মার্কেটে জ্যাকসনের ওয়াইফকেও দেখা যায় যে নিজের বয়ফ্রেন্ডের সাথে এসেছে। তখনই মলের ফ্লোর নিচ থেকে ফাটতে শুরু হয়ে যায়। আর যখন জ্যাক নিজের বাচ্চাদের সাথে মেডিসিন স্টোরে ছিল তখন ওই নিউজ টিভিতে দেখতে পায়। তখনই ওর ওয়াইফের কল আসে আর বাচ্চাদের বলে, তোমরা তোমাদের ড্যাডিকে নিয়ে জলদি ওখান থেকে চলে এসো। জ্যাকসন নিজের বাচ্চাদের নিয়ে ওর ওয়াইফের কাছে পৌঁছে যায়। এরপর জ্যাক ওই জায়গায় যায় যার হয়ে ও গাড়ি চালায় আর ও ওই বিলিয়নারের বাচ্চাকে নিয়ে এয়ারপোর্টে যায়। বাচ্চাদের ছাড়ার পর যখন ও গাড়িতে আসে তখন এখানে নিচে মাটি ফাটতে শুরু হয়ে যায়। জ্যাকসন বুঝে যায় পৃথিবীতে কোনো না কোনো বড় প্রবলেম আসতে চলেছে। নিউজেও এই খবর চারদিকে ছড়িয়ে যায়। এজন্য জ্যাকসন জলদি এক প্লেন ভাড়া করে। এরপর ও নিজের এক্স ওয়াইফকে ফোন করে আর বলে, তোমাদের ওখান থেকে ঘর থেকে বেরিয়ে আসতে হবে, কেননা পুরো ক্যালিফোর্নিয়া ধসতে চলেছে। প্রথমে ওর এক্স ওয়াইফ বিশ্বাস করে না, কিন্তু তখনই ঘরে এদের জিনিস উলট পালট হতে শুরু হয়ে যায়। আর এদিকে জ্যাকসনও চলে আসে। ও এদের নিয়ে গাড়িতে বসিয়ে এখান থেকে ক্যালিফোর্নিয়া থেকে বাইরে বেরোনোর চেষ্টা করে। আর এখন পুরো ক্যালিফোর্নিয়া ধ্বংস হয়ে যাচ্ছে, ব্রিজ ফেটে নিচে তলিয়ে যাচ্ছে, বড় বড় বিল্ডিং ধসে পড়ছে, সবকিছু উলট পালট হয়ে যাচ্ছে।
আর এইভাবে পুরো ক্যালিফোর্নিয়া নিচে ধসে যায়। জ্যাকসন নিজের পরিবারকে নিয়ে যে হোক করে এয়ারপোর্টে পৌঁছে যায়, কিন্তু ওরা দেখে এখানেও কিছু কিছু জায়গায় মাটি ফাট ধরেছে, সাথে পাইলটও শর্ট সার্কিট হয়ে মারা গেছে। তখনই জ্যাকসনের এক্স ওয়াইফ বলে, আমার বয়ফ্রেন্ড প্লেন উড়াতে জানে, ও 1 বছরের কোর্স করেছে। কিন্তু ওর বয়ফ্রেন্ড বলে, আমি কিছুই জানি না, আমি একবারই উড়িয়েছিলাম। জ্যাক বলে, হ্যাঁ তুমি পারবে উড়াতে। সবার ফোর্স করার পর ও রাজি হয়ে যায়। এর আগে কি এখানে এয়ারপোর্টের সাথে বাকি অংশ তলিয়ে যায়, তার আগে এরা ফুল স্পিডে টেক অফ করে যায়। এরা প্লেন থেকে যখন নিচের দৃশ্য দেখে তো ওটা অনেক ভয়ানক হয়। এদের চোখের সামনে সব কিছু উলটপালট হয়ে যায়। এদের প্লেনও অনেকবার ক্র্যাশের হাত থেকে বেঁচে যায়। জ্যাকসন ওর এক্স ওয়াইফকে বলে, জঙ্গলে আমার সাথে একজনের দেখা হয়েছিল, ও আমাকে বলেছিল যে খুব জলদি পৃথিবী ধ্বংস হয়ে যাবে। দেশের বড় বড় সরকার এক সিক্রেট প্রজেক্টের ওপর কাজ করছে, যেখানে ওরা বড় বড় আর্ক বানাচ্ছে। ওই আর্কের মধ্যে মানুষকে বাঁচানো সম্ভব হবে, কিন্তু ওই আর্ক কোথায় আছে ওর ম্যাপ ওই লোকটির কাছে আছে। আর এরপর জ্যাকসন ওই জায়গায় ন্যাশনাল পার্কে পৌঁছে যায়, যেখানে ও নিজের বাচ্চাদের সাথে এসেছিল। ওই লোকটির সাথে ওর দেখা হয়েছিল। জ্যাকসন ওই স্টুডিওতে পৌঁছে যায়, সাথে ওর মেয়েও যায়, যেখানে ও রেডিও সিগন্যালের মাধ্যমে জানতে পারে ওই লোকটি এক উঁচু পাহাড়ের চটিতে দাঁড়িয়ে লাইভ টেলিকাস্ট করছে। জ্যাকসন ওখানেই দাঁড়িয়ে থাকা টেলিকাস্ট গাড়ি নিয়ে পাহাড়ের চূড়ায় চলে যায় আর ওকে ওই ম্যাপের ব্যাপারে জিজ্ঞেস করে। জ্যাকসন ওই ম্যাপ পেয়ে যায়। ও জ্যাকসনকে বলে, ম্যাপ পেয়ে গেলেও ওখানে তুমি যেতে পারবে না, কেননা ওটা রিচেস্ট ম্যানদের জন্য বানানো হয়েছে। তখনই এখানে খুব জোর বিস্ফোরক হয়। জ্যাকসন জলদি নিজের মেয়েকে নিয়ে এখান থেকে বেরিয়ে যায়। চারপাশে আগ্নেয়গিরি তৈরি হয়, উপর থেকে উল্কাপিণ্ড পড়তে শুরু হয়ে যায়। জ্যাকসন নিজের মেয়েকে নিয়ে যে করে হোক নিজের প্লেনের কাছে পৌঁছে যায়। এর আগে কি জ্যাকসন গাড়ি থেকে নামতে পারে, ওর নিচের মাটি ধসে যায়। এদের সবার মনে হয় জ্যাকসন মারা গেছে, কিন্তু তখনই জ্যাকসনের হাত উপরে আসে। এরা প্লেনের স্পিড কমিয়ে দেয়, জ্যাকসনও ভেতরে এসে যায়। আর এরপর এরা এখান থেকে এই উল্কাপিণ্ড থেকে আগে চলে যায়। এরপর জ্যাকসন ম্যাপ দেখে, যেখানেও জানতে পারে ওই আর্ক যেখানে লোককে বাঁচানোর জন্য বানানো হচ্ছে ওটা চায়নার তিব্বতে আছে। এরা এক এয়ারপোর্টে যায়, যেখানে চায়না যাবার মতো আর কোনো প্লেন বাকি নেই। এয়ারপোর্টে অনলাইন কনফারেন্স দেখানো হয়, যেখানে প্রেসিডেন্ট সবাইকে বলে খুব জলদি এই পৃথিবী ধ্বংস হতে চলেছে, আর কেউ যেন কোনো আশায় না থাকে, কেননা এখান থেকে কাউকে রেস্কিউ করা যাবে না। সবাইকে জীবনের শেষ সময়ে নিজের পরিবার আর নিজের বন্ধুদের সাথে থাকা উচিত। আর তখনই প্রেসিডেন্টের অনলাইন কনফারেন্স ডিসকানেক্ট হয়ে যায়। এর মানে প্রেসিডেন্টও আর্থকুইকের সাথে তলিয়ে গেছে। এখানে জ্যাকসনের বসও ছিল, জেক বিলিয়নার, যার কাছে প্রাইভেট প্লেন আছে। জ্যাকসন যখন ওর বসকে বলে যে আমাদেরকেও তোমাদের সাথে নিয়ে চলো, তো ওর বস সরাসরি বারণ করে দেয়। আর জ্যাকসন যখন জানতে পারে যে ওর বসের এক কো পাইলটের দরকার, তো জ্যাকসন ওর বসকে বলে আমাদের কাছে এক কো পাইলট আছে।
আর ওটা হলো ওর এক্স ওয়াইফের বয়ফ্রেন্ড, কিন্তু ও বলে আমি কোনো প্লেন উড়াতে জানি না। জ্যাকসন ওকে মানিয়ে নেয়। আর এরপর এরা প্লেনে চায়নার উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু পাইলট এক্সপার্ট না থাকার জন্য এদের অনেক সমস্যায় পড়তে হয়। তিব্বতের কাছে পৌঁছানোর আগে এদের ফিউলও শেষ হয়ে যায়, যার ফলে পাইলটকে মাউন্টেনের আইসবার্গে ল্যান্ডিং করতে হয়। এই প্লেনের ভেতরে অনেক কার আছে। ল্যান্ডিং করার আগে পাইলট নিচের ভাগ খুলে দেয় আর সবাইকে বাইরে বেরোনোর জন্য বলে। জ্যাকসন সবাইকে নিয়ে গাড়িতে করে প্লেনের নিচের অংশে বেরিয়ে যায় আর পাইলটও প্লেনকে ল্যান্ডিং করে দেয়। প্লেন সোজা গিয়ে এক চট্টানের কাছে থেমে যায়। পাইলটের মনে হয় ও হয়তো বেঁচে গেছে, কিন্তু তখনই প্লেনের আগের অংশ নিচে নেমে যায়, যার ফলে নিচে খুব জোর ব্লাস্ট হয় আর ওখানে পাইলটের মৃত্যু হয়ে যায়। আর এখন এরা সবাই এখানে মাউন্টেনে ফেঁসে যায়। তখনই এদের কাছ দিয়ে কিছু চাইনিজ হেলিকপ্টার পেরিয়ে যায়। হেলিকপ্টার এখানে এসে যায় আর ওরা এদের জিজ্ঞেস করে কাদের কাছে তিব্বতে যাওয়ার টিকিট আছে। এখানে জ্যাকসনের যে বস ছিল, যে এক বিলিয়নার, ওর কাছে আর ওর বাচ্চার কাছে আর্গে যাওয়ার টিকিট ছিল, এজন্য ওরা এখান থেকে চলে যায়। কিন্তু জ্যাকসন আর ওর ফ্যামিলিকে বারণ করে দেওয়া হয়। আর এদিকে সবাই জেনে গেছে যে পৃথিবী ধ্বংস হতে যাচ্ছে, এজন্য সবাই নিজে নিজেদের ধার্মিক প্রার্থনা করতে শুরু করে দেয়। আর তখনই বিশাল বড় চার্চ ধসে যায়, যেখানে অনেক লোকের মৃত্যু হয়ে যায়। আর এদিকে আমাদের জিওলজিস্ট অ্যাড্রিয়ানকে দেখা যায়, যে কম্পিউটার স্ক্রিনে দেখে পৃথিবীর সাউথ পোল 6 ঘন্টার মধ্যে জলের নিচে চলে যাবে আর ওখানে বড় বড় আর্থকুইকও আসবে, যেখানে এক বড় শিফটের মধ্যে অ্যাড্রিয়ানের পিতাও আছে। অ্যাড্রিয়ান নিজের পিতাকে কল করে আর বলে মনে হয় আমাদের আর কোনো দিন দেখা হবে না। এরা দুজনেই ইমোশনাল হয়ে যায়। তখনই এক অনেক বড় সুনামি আসে আর এত বড় শিফটকে ভাসিয়ে নিয়ে যায়। তার সাথে অ্যাড্রিয়ানের পিতারও মৃত্যু হয়ে যায়। এরপর অ্যাড্রিয়ান নিজের ভারতীয় বন্ধু শান্তনাম, যে একজন অ্যাস্ট্রোফিজিস্ট, যে সবার প্রথমে অ্যাড্রিয়ানকে পার্লের ব্যাপারে বলেছিল, ওকে কল করে আর জানতে পারে ওর পরিবারকে রেস্কিউ করার জন্য যে টিম পাঠানো হয়েছিল ওটা ওদের কাছ পর্যন্ত পৌঁছতে পারেনি। আর এখানে এই সুনামিতে ওর পুরো পরিবার মারা যায়। আর এদিকে জ্যাকসন আর ওর পুরো পরিবারকে দেখা যায় যারা শুনশান পাহাড়ি এলাকায় তিব্বতের কাছাকাছি রয়েছে। তখনই এদের কাছ দিয়ে এক গাড়ি পেরিয়ে যায়। এরা ওদিকে হাত দেখায়, আওয়াজ দেয়। ওই গাড়িতে বসে থাকা তিব্বতী এদের আওয়াজ শুনে নেয় আর গাড়ি থামিয়ে দেয়। এরাও ওই আর্গের দিকেই যাচ্ছিল, যেখানে এরা নিজেদের জীবন বাঁচাতে পারবে। কেননা সরকারের যখন আর্গের প্রজেক্ট বানানো চলছিল তখন এরাও ওই প্রজেক্টে অংশ নিয়েছিল, এজন্য এদের ওখানে যাওয়ার পারমিশন আছে। এরা জ্যাকসন আর ওর পরিবারকেও নিজেদের সাথে নিয়ে যায়। জ্যাকসন নিজের পরিবার আর ওর এক্স ওয়াইফের বয়ফ্রেন্ডের সাথে ওই জায়গায় পৌঁছে যায় যেখানে আর্ক আছে, কিন্তু আর্গের দরজা এখন পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এখানে বাইরে অনেক লোক আছে যারা সবাই ওই আর্গের ভেতরে যেতে চায়, যার মধ্যে জ্যাকসনের বসও আছে। যদিও ও নিজের গ্রিন কার্ড আর্মিকে দেখায়, কিন্তু তবুও ওকে ভেতরে যেতে দেওয়া হয় না। আর এদিকে জ্যাকসন ওর পরিবার আর ওদের সাথে যে তিব্বতীরা ছিল দরজা বন্ধ হওয়ার আগেই এরা অন্য সাইডে আর্গের ভেতরে চলে যায়। তিব্বতীরা আর্ক বানানোয় অংশ নিয়েছিল, এজন্য এরা জানে যে কোনটা দিয়ে আর্গের ভেতরে যাওয়া যায়। আর এদিকে অ্যাড্রিয়ান মনিটর স্ক্রিনে দেখে অনেক লোক আর্গের ভেতরে আসার জন্য অসহায় প্রাণ হারাচ্ছে। ও সব প্রেসিডেন্টের কাছে অনুরোধ করে আর বলে, আমাদের মনুষ্যত্বকে ভোলা উচিত নয়, আমাদের সবাইকে ভেতরে আসতে দেওয়া উচিত। এখানে ভাইস প্রেসিডেন্ট বলে, আমাদের কাছে বেশি সময় নেই, মাত্র 15 মিনিট আছে, যার পর অনেক বড় সুনামি আসতে চলেছে। আর এমনিতেও আর্গের ভেতরে এতটা জায়গা নেই যেখানে সবাইকে রাখা যাবে। এড্রিয়ান সবাইকে অনুরোধ করে, ও বলে, এখানে অনেক লোক আছে যারা প্রত্যক্ষ অপ্রত্যক্ষভাবে আমাদের সাহায্য করেছে, বিশেষ করে যারা এই আর্ককে বানিয়েছে। আমার বন্ধু যে একজন অ্যাস্ট্রোফিজিসিস্ট ছিল, যে সবার প্রথমে আমাদের জানিয়েছিল, যার জন্য আমরা এখনো পর্যন্ত বেঁচে আছি, তাদের কি কোনো অবদান ছিল না, নাকি এখানে যারা ডলার দিয়ে এসেছে তাদেরই মহত্ব বেশি? এড্রিয়ানের কথাতে এখানে যত প্রেসিডেন্ট ছিল, ব্রিটেন, ফ্রান্স, জাপান সহ সবার পারমিশনে গেট খুলে দেওয়া হয়, সবাই ভেতরে এসে যায়, কিন্তু ভিড়ের মধ্যে ঠেলাঠেলিতে বিলিয়নার মারা যায়। এরপর গেট বন্ধ করা হয়, কিন্তু গেট পুরোপুরি বন্ধ হয় না, কেননা ওর গিয়ারে এক মোটা ওয়্যার ফেসে গেছে। আর এখন এখানে সুনামি আসতে 1 মিনিট বাকি আছে। এদিকে জ্যাকসন ওর পরিবারের সাথে বাকি সাথীরা এখনো পর্যন্ত হাইড্রোলিকে আটকে আছে। আর ওই সময় যখন গেট বন্ধ হচ্ছিল, জ্যাকসনের এক্স ওয়াইফের বয়ফ্রেন্ড হাইড্রোলিক চেনে পড়ে মারা যায়। এড্রিয়ান স্ক্রিনে দেখতে পায় হাইড্রোলিক চেম্বারের ওয়্যার ফেঁসে আছে, এজন্য ও ওইদিকে দৌড়ে যায়, কিন্তু এখন সুনামি সামনে এসে গেছে, নিচের ফ্লোরে জল ভেতরে এসে যায়, এজন্য এড্রিয়ান গিয়ারকে রিপেয়ার করতে পারে না। জ্যাকসনও এই কথা জেনে যায় আর ও নিজের পরিবারকে ভেতরে নিয়ে এসে ও নিজে হাইড্রোলিক চেম্বারের দিকে চলে যায়। এদিকে নিচের কম্পার্টমেন্টে খুব জলদি জল ভরতে শুরু হয়ে যায়, এজন্য নিচের সব কম্পার্টমেন্টকে অটোমেটিক বন্ধ করে দেওয়া হয়। আর এদিকে জল এত উঁচাতে এসে যায় যে সব আর্ক জলের মধ্যে ভাসতে শুরু হয়ে যায়। তখনই সামনে থেকে এক বিরাট বড় প্লেন আর্গের সামনে এসে ধাক্কা খায়, যার ফলে আর্গে খুব জোর ঝটকা লাগে আর ওই আর্গের পেছন সাইড অন্য আর্গের সাথে ঘর্ষণ লাগে, আর্ক এদের কন্ট্রোলের বাইরে হয়ে যায়। আর এমনিতেও গেট বন্ধ না হওয়া পর্যন্ত আর্গের ইঞ্জিনও স্টার্ট হবে না। আর্ক হিমালয় পর্বতের দিকে ঘুরে যায়, আর যদি ইঞ্জিন স্টার্ট না হয় তাহলে আর্ককে এরা কন্ট্রোল করতে পারবে না, আর্ক সোজা হিমালয় পর্বতে ধাক্কা খেয়ে ডিস্ট্রয় হয়ে যাবে। আর এদিকে আমাদের জ্যাকসনকে দেখা যায় যে হাইড্রোলিক চেম্বারে পৌঁছে যায় আর ওই ওয়্যারকে হাইড্রোলিক চেম্বার থেকে বের করানোর অনেক চেষ্টা করে। তখনই আর্ক এক আইসবার্গের চট্টানে ধাক্কা খায়, যার ফলে হাইড্রোলিক চেম্বারে ঝটকা লাগে।
আর এই সুযোগে জ্যাকসন ওই ওয়্যারকে বের করতে সফল হয়ে যায়। এর আগে কি আর্ক হিমালয়ে ধাক্কা খায়। দরজা বন্ধ হওয়ার ফলে আর্কের ইঞ্জিন স্টার্ট হয়ে যায়, যার ফলে আর্ক এদের কন্ট্রোলে এসে যায়। এরা আর্ককে রিভার্স করে বাঁচিয়ে নেয়। যদিও এদের আর্ককে এভারেস্টের আশেপাশে বানানো হয়েছে, যেটা অনেক উঁচাতে হয়, কিন্তু জল এখন এত উঁচাতেও এসে গেছে। এখানে আমরা বুঝতে পারি জল যদি এতটা আসতে পারে তাহলে পুরো পৃথিবী জলের মধ্যে তলিয়ে গেছে। আর এইভাবে আর্ক জলের মধ্যে ভাসতে ভাসতে 1 বছর 1 মাস 27 দিন পেরিয়ে যায়। আর এখন জলের লেভেল আগের থেকেও অনেক কম হয়ে গেছে। আর এদের আর্ক পৌঁছে যায় আফ্রিকার ডিকেটস মাউন্টেনের ওপর, যেটা এখন পৃথিবীর সবথেকে বড় মাউন্টেন। এদের আর্ক এই জায়গায় পৌঁছানোর পর সবার ভরসা হয়ে যায় যে এরা এখন বেঁচে গেছে, পুরো পৃথিবীতে এখন এরাই বেঁচে আছে, আর এরাকেই আবার ঘুরে সভ্যতা শুরু করতে হবে। জ্যাকসন আর ওর ওয়াইফ এত বড় প্রবলেমকে ফেস করার পর সব মতভেদ ভুলে যায় আর আগের মতো আবারও একবার একসাথে থাকতে শুরু করে দেয়। আর এখানে এই ফিল্মের সমাপ্ত হয়ে যায়। এই movie রিলিজ হয়েছিল 2009 আর এর IMDb rating 5.8। আপনাদের এই ধরনের কাহিনী যদি পছন্দ হয়ে থাকে তাহলে উপরে দেওয়া সাজেশন ভিডিওটি দেখতে পারেন।